কত দিলেন ভাইয়া ওটা?
ওটা দিলাম ভাইয়া সপ্তাশি।
সপ্তাশি। বাসিটা আড়িয়া না?
হ্যাঁ রিয়া।
আচ্ছা আচ্ছা। দর্শক, দেশাল গাবি গরু বাছুর সহ দেখছি আমরা। বড় ভাই, এটা কত যাচ্ছেন?
ভাই আশি হাজার কথা, আমরা দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। বাছুরটা বাচ্চি না আড়িয়া?
আর বাড়তি আছে
বাচ্চি না? আর গাইডের বয়স?
চার দাঁত,
চার দাঁত। দুধ কয় কেজি দিচ্ছেন?
দুধ আছে দুই কেজি ভাই।
দুই কেজি না? দুধ দুই কেজি। দেশাল গাভী বাছুর, মোটামুটি দেখতে খুবই ভালো, কালার সহ। গাভী বাছুর কেমন বিক্রি হচ্ছে ভাইয়া?
হ্যাঁ হয়েছে, ভালো হয়েছে।
গাভী বাছুর কেমন বিক্রি হচ্ছে? হচ্ছে না? আচ্ছা, এটা দাম কত দিচ্ছে?
এটা পঁচানব্বই গেছি আমরা, বিরাশি তিরাশি গেছে, পঁচাশি পর্যন্ত কইছে।
বিরাশি তিরাশি বলে। টার্গেট কি নব্বই আছে না একটু কম?
হ্যাঁ ওইরকমই আর কি, নব্বই হলে দিয়ে দিন।
আচ্ছা দর্শক, এখানে অল্প কয়েকদিন একটি বাছুর সহ আমরা এই গাভীটি দেখছি। কি বাছুর এটা?
এটা বাচ্চি বাছুর,
বাচ্চাই না? এটা কোন জাতের গাভী?
এ সাইওয়াল জাতের, নতুন জোয়ান,
বয়স কি এটার? বাছুরটার বয়স কীরকম হচ্ছে?
ছয় দিন,
ছয় দিন। কেমন চাওয়া এটা ভাইয়া?
একশো দশ,
একশো দশ। কীরকম দাম দিল?
পঁচানব্বই পর্যন্ত গেছে।
পঁচানব্বই। শেষমেশ কত হলে দেওয়া যাবে? টার্গেট কি
আমাদের টার্গেট তো একশো পাবো,
একশো টার্গেট। আচ্ছা, এটাতে দুধ কত কেজি আসতেছে?
চার লিটার, সাড়ে তিন লিটার, চার লিটার।
চার লিটার।
বাচ্চার বয়স কম না,
আরও বাড়তে পারে একটু।
বাচ্চার বয়স পনেরো দিন না পর্যন্ত দুধ বাড়বে।
মুরব্বী, এটাকে বাছুর কি আরিয়া না?
আরিয়া বাচ্চা
গাভীটার বয়স কি?
নতুন জোয়ার,
নতুন জোয়ান। বাছুরটার বয়স কি এক দুই মাস হচ্ছে নাকি এরকম?
এই মাসখানেক হবে।
কত চাওয়া এটা?
চোয়া পঁচাত্তর,
কেমন দাম দিচ্ছে?
চুয়াত্তর, বাহাত্তর,
সত্তর বাহাত্তর। কেমন টার্গেট আছে মুরব্বী?
পঁচাত্তরে বিক্রি হবে।
পঁচাত্তর। এই মুহূর্তে গাভী গরু কেমন কেনা বেচা হচ্ছে?
হচ্ছে ভালো
ভালো হচ্ছে, চাহিদা আছে।
চাহিদা, মোটামুটি চাহিদা।
দর্শক, আমরা শুনছিলাম এই গাভী বাছুর কীরকম দর চাচ্ছিলেন, পাশাপাশি আর কিছু দরদাম আমরা শুনবো। কয়দিনের বাছুর ভাইয়া? চার দিন। কি বাছুর এটা? দামুর। এই গাভীটার বয়স কি? ছয় দাঁত। দুধ কেমন আছে ভাই?
একবারে দশ
একবারই দশ লিটার? এক টাইমে হয় না দুই টাইম? এক টাইম না? কত চাচ্ছেন আপনারা?
এক লাখ আশি হাজার,
এক লাখ আশি। আচ্ছা, একবারে দশ লিটার দুধ হচ্ছে এবং দা হচ্ছে এক লাখ আশি। কত দাম বলছে ভাইয়া?
এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশ বলে,
পঁয়তাল্লিশ পঞ্চাশ। কেমন টার্গেট নিয়েছেন?
ষাট হলে ষাট।
ষাট হলে ছাড়া যাবে।
ধরো গরু তো ধরবে,
জি ভাইয়া,
টাকা নাই তো গরু ধরবে,
গরু নিয়ে যাবো আমি। ক্রেতা কেমন গাভী গরুতে?
বাজারে লোক নেই,
লোক নাই, ক্রেতা সংকটে আছে,
সংকটে বাজার ঢিলে না।
বাজার কম।
গাড়ি এখান ধরে চলে গেল।
কি বাছুর মুরব্বী এটা?
আরিয়া বাসু
আরিয়া। আচ্ছা, গাভীটার বয়স কি?
জোয়ান, নতুন জোয়ান,
আচ্ছা, কীরকম চাইছেন?
দাম চাই এক লাখ বিশ,
এক লাখ বিশ। কত হলে বেচা কিনা টার্গেট করছেন?
এখানে টার্গেট করছি একশো পার।
একশো পার। দুধ কি কম আছে নাকি?
দুধ বর্তমানে আড়াইশো আছে।
আড়াই।
কয়দিনের বাছুর ভাই এটা?
এটা এগারো দিন।
কি বাছুর এটা?
বেটা বাচ্চা,
আচ্ছা, আরিয়া।
বয়স দুই দাঁত।
কেমন চাইছেন ভাইয়া?
এটার দাম চাইছি ভাইয়া ষাট হাজার সত্তর হাজার তামান বাদ। আমরা পঁয়ত্রিশের উপরে হলে বিক্রি করবো, না হলে নেই।
পঁয়ত্রিশ পার হতে হবে।
পার পার হইতে হবে।
দুধ কেমন দিচ্ছে?
দুই নয় কেজি আছে দুইটা।
দুই টাইম।
মানে বাচ্চা খাওয়া দিতে তাই কারণে
আরিয়া বাছুর ভাইয়া?
হ্যাঁ, আরিয়া বাচ্চা ভাই,
আরিয়া বাছুর। গাভীটার বয়স কি?
বয়স ভাই নতুন জন,
নতুন জুয়ান। হ্যাঁ, দুধ কতটুকু আসতেছে?
দুধ আট কেজি
আট কেজি এক টাইমেই, দুই টাইমেই।
দুই টাইমে।
কেমন চাচ্ছেন আপনারা এটা?
দাম চাচ্ছি দেড়শো।
দেড়শো। কেমন দাম দিচ্ছে আজকের হাটে?
মানুষে বলার শেষ নেই, কেউ বলতেছে বিশ হাজার, কেউ বলতেছে সতেরো, কেউ বলতেছে দশ, কেউ বলতেছে পনেরো।
না, এটা তো বলবে, হাটের ব্যাপার তো বলবে ঠিকই। হ্যাঁ, সেটা ঠিক আছে। কেমন টার্গেট আপনাদের? তিরিশ পর্যন্ত। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা দেখলেন এতক্ষণ বিভিন্ন জাতের গাভী বাছুর, দুগ্ধজাত গাভী বাছুরের দরদাম কীরকম চলছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছিলাম ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। যারা মূলত এই ধরনের গাভী গরু ক্রয় করতে চান অবশ্যই এই হাটে আপনারা আসতে পারেন। তো এই হাটের অবস্থান আছে নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। ধন্যবাদ দর্শক, দেখা হবে আবার নতুন কোনো হাট থেকে নতুন কোনো প্রতিবেদন থেকে। ধন্যবাদ।